Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল রেলওয়ে গ্রুপ বি এর, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 61, যেখানে আমরা 10ই ডিসেম্বর 2018-এর ফার্স্ট শিফটের বাকি অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। এর আগে ক্লাসে তোমরা প্রথম 13টি অঙ্ক পেয়ে গেছো, আর বাকি 12টি অঙ্ক আজকের ক্লাসে পেয়ে যাবে। এর আগেও আমাদের 59টি 60টি ক্লাস হয়ে গেছে। যারা যারা এখনো সেই ভিডিওগুলি দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার প্লে লিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা বাকি ভিডিওগুলিকে দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobski Academy, Facebook page Jobski Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। পরবর্তী অঙ্ক দেখো, 14 নম্বর অঙ্ক কি রয়েছে, সিম্পল একটা গুণ আছে যে 5.4 ইন্টু 0.0015, গুণটা কি হবে? তো গুণটা তুমি চাইলে করতেও পারো, না করেও করে ফেলতে পারো, ঠিক আছে। না করে কিভাবে করতে পারো, এখানে দেখো, সরি, এখানে রয়েছে কি 5.4, মানে এখানে দশমিকের পর একটা আছে, আর এখানে দশমিকের পর আছে 0015, মানে চারটে আছে। মানে টোটাল আমাকে যেটা গুণ আমি পাবো সেই গুণে দশমিকের পর 5টা ঘর থাকা কথা, সেই হিসেবে তো বলে দেবে তাহলে অপশন নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর, কিন্তু এটা নয়। কেন নয়? কারণ দেখো, এবার তুমি জাস্ট ইউনিট ডিজিটে গুণ করো, 5 4 20, তাই না? 5 4 20 মানে লাস্টে ইউনিট ডিজিটে যেটা আসছে গুণফল তার 0 আসছে, এবং আমরা জানি যে দশমিকের শেষে জিরোর কোনো ভ্যালু নেই, তাহলে 5 নাম্বার ঘরে যে থাকবে সে হচ্ছে 0, তাই থাকবে জিরোটা বাদ দিয়ে 4টে, তাই তো? তাহলে এখানে থাকছিল 0 আর কি, সেই জিরোটা নিয়ে হচ্ছে 5টা, এবং জিরোটা যদি বাদ দিয়ে দাও তাহলে থাকবে 4টে, এবং অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার সি, যেটি হচ্ছে সঠিক উত্তর। চাইলে তুমি গুণ করতেও পারো। যেহেতু এখানে প্রত্যেকটাতে লাস্টে 81 রয়েছে এবং সেই একই রকম দিয়েছে, তাই এই ফর্মুলা বা এইভাবে আমরা করতে পারি। যদি এখানে প্রত্যেকটাতে ভিন্ন ভিন্ন থাকতো তাহলে অবশ্যই আমাকে গুণ করতে হতো। নেক্সট রয়েছে কি, রক্ষা 27 দিনের মধ্যে একটি কাজ সম্পন্ন করতে পারে এবং আস্থার এক কাজটি সম্পন্ন করতে 45 দিন সময় নেয়। তারা একসঙ্গে কাজ শুরু করে, কিন্তু কাজটি শেষ হবার 9 দিন আগে রক্ষা কাজ ছেড়ে চলে যায়। তাহলে আস্থার কতদিন ধরে কাজ করেছিল, আস্থা কতদিন কাজ করেছিল আর কি। মানে এখানে কি আছে, রক্ষা এবং আস্থা নামক দুই ব্যক্তি, যে রক্ষার ক্ষমতা হচ্ছে 27 দিনের মধ্যে সেই কাজটা করে ফেলতে পারে, আস্থা সেই কাজটা করতে 45 দিন সময় নেয়, এবং তারা একসাথে সেই কাজটি শুরু করে, কিন্তু কাজটি শেষ হবার 9 দিন আগে রক্ষা কাজ ছেড়ে চলে যায়। মানে আস্থা কিন্তু সমস্ত দিনটা করেছিল, ঠিক আছে, আস্থা কিন্তু পুরো সমস্ত দিনটা কাজ করেছিল, কিন্তু রক্ষা 9 দিন আগে পালিয়ে গেছে। তাহলে আমাকে বার করতে হবে যে আস্থা কতদিন কাজ করেছিল বা কতদিন ধরে কাজ করেছিল বা কাজটি কতদিনে শেষ হয়েছিল। তার জন্য আমাকে কি করতে হবে, দেখো এখানে যেটা শেষ হবার 9 দিন আগে রক্ষা যখন চলে গেছিল, তাহলে শেষ 9 দিন আস্থা একা একা কাজ করেছিল, তাই তো? এবার এখানে কি আছে, রক্ষা, আর ফর রক্ষা 27 দিনে কাজটি কমপ্লিট করে, আর এ ফর আস্থা যে 45 দিনে কাজটি করে। দুটোর মধ্যে লসাগু করে দাও, লসাগু কত পাবো আমরা, 15 9 135। তাহলে এখানে পাচ্ছি আমি 5 ইউনিট, এখানে পাচ্ছি আমি 3 ইউনিট।
তাহলে রক্ষা করছে 5 ইউনিট করে কাজ আর আস্থা করছে 3 ইউনিট করে কাজ, যদি মোট কাজ 135 ইউনিট হয় তো। এবার কি বলছে দেখো, তাহলে কি বললাম এখানে শেষ 9 দিন যেটা রয়েছে তখন আস্থা একা একা কাজ করেছিল। তাহলে শেষ আস্থা যদি একা একা শেষ 9 দিন করে থাকে, সেই 9 দিনে করেছিল কতটা কাজ, তাহলে 9 গুণিত হচ্ছে 3 ইউনিট করে প্রতিদিন করছে, মানে 27 ইউনিট করেছিল। তাহলে 27 ইউনিট যদি সেই লাস্ট 9 দিনে করে থাকে, তার মানে তার আগে যে সময় হয়েছিল সেই সময় বাকি কাজটা তারা কমপ্লিট করে ফেলেছিল, মানে বাকি কতটা কাজ থাকছে 135 - 27 ইকুয়াল টু হচ্ছে কত 108 ইউনিট। তাহলে এই কাজটা তারা করেছিল, এই কাজটা একসাথে কাজ করেছিল, একসাথে তারা করছে কত করে, এ করছে 5 ইউনিট, এ করছে 3, মোট একসাথে করছে তারা 5 আর 3 8 ইউনিট করে। তাই তাদের সময় লেগেছিল কত 108 বাই 8, ভাগ করলে পাচ্ছি 8 1 8, 2 8 3 24, 4, 13.5 দিন বা ডেজ। ঠিক আছে, তাহলে এই দিন পর্যন্ত কাজ করেছিল তারা একসাথে 13.5 ডেজ অবধি, তারপর তা রক্ষা চলে গেছিল এবং পরবর্তী 9 দিন আস্থা একা একা কাজ করেছিল। আমাকে বার করতে বলেছে আস্থা কতদিন কাজ করেছিল, তাহলে প্রথমে 13.5 দিন আর পরে সে একা একা 9 দিন, মানে মোট কাজ হচ্ছে 13.5 প্লাস 9 সমান 22.5 দিন। অপশন নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট রয়েছে যদি sine theta equal to cos theta হয় তাহলে সেক থিটা ইকুয়াল টু কত। এবার দেখো এখানে সাইন আর কসের ভ্যালু দুটোই সমান বলে দিয়েছে, তা সাইন থিটা কস থিটার ভ্যালু সমান এক কোন সময়ে হয়, যখন তাদের মান থিটার মান 45 ডিগ্রি হয়। তাহলে সাইন থিটা হচ্ছে, এখানে আমি থিটাটা বলতে পারি 45 ডিগ্রি, তাহলে সেই 45 ডিগ্রিতে মান হয় 1/√2, এরও মান হয় 1/√2, তাই তো। এবার 1/√2 1/√2 যদি হয় তাহলে আমরা বলতে পারি যে থিটা হচ্ছে 45 ডিগ্রি, কারণ বাকিগুলোর ক্ষেত্রে কিন্তু সাইন আর কসের মান আলাদা হয়, এর 30 ডিগ্রিতে যেটা হয় ওর 60 ডিগ্রিতে সেটা হয়, এর 60 ডিগ্রিতে যেটা হয় ওর 30 ডিগ্রিতে সেটা হয়, এরকম হয়, এবং 45-এ একমাত্র সেম মান থাকে। এবং এখানে দিয়েছে সেক থিটা, তার সেক থিটাটা কি হচ্ছে, সেক থিটাটা হয়ে যাবে সেক 45 ডিগ্রি ভ্যালু, সেটা হচ্ছে √2/1 বা √2। ঠিক আছে, তাহলে অপশন নাম্বার এ হচ্ছে এটি সঠিক উত্তর। খুব সহজ অঙ্ক, ঠিক আছে, শুধু তুমি যদি মানটা জানো তাহলেই হয়ে যাবে। আমাকে এখানে 45 ডিগ্রিটা বুঝে গেলাম, তাহলে সেক 45 ডিগ্রি মান কত সেটা আমাকে বার করতে হবে। নেক্সট রয়েছে একটি সংখ্যার 3/4 হলো 5/12, সংখ্যাটি কি? অর্থাৎ একটি সংখ্যার 3/4 অংশ হচ্ছে 5/12, সংখ্যাটি কি? দেখো এই অঙ্কটার অপশন আমার মনে হয়েছে ভুল আছে, জানি না, দেখো যেভাবে আমি বুঝেছি আর কি। এখানে কি বলেছে, একটি সংখ্যার 3/4 যদি 5/12 হয় তাহলে সংখ্যাটি হবে কত? সংখ্যাটি সিম্পলি আমাদের নিয়ম হচ্ছে 5/12 ইন্টু এটা উল্টে যাবে 4/3, তাহলে এখানে 3 চলে আসবে এবং হয়ে যাচ্ছে সংখ্যাটা হচ্ছে 5-এর 9, কিন্তু সেটা দেখো অপশানে নেই। যদি এটাকে মেথড লাগিয়ে করো, একটি সংখ্যাটি যদি এক্স হয় তাহলে এক্স এর 3-এর 4 সমান হচ্ছে 5-এর 12, সেভাবেও করতে পারো। তাহলে এক্স এর ভ্যালু এখানে 4 দিয়ে এটাই কেটে দাও, এখানে 3 চলে আসবে, তাহলেও এক্স এর ভ্যালু আসছে 5/9। ঠিক আছে, এখানে এভাবে যেভাবে খুশি করতে পারো। তাহলে এক্স এর ভ্যালু যদি 5/9 আসে তাহলে 5-এর 9-এর 3-এর 4 অংশ হচ্ছে 5-এর 12, কিন্তু 5-এর 9টা তো আর আমি পূর্ণ করতে পারি না, কারণ এখানে এটা হর তো ছোট আছে, সরি হর বড় আছে লব ছোট আছে, তাহলে আমি কিভাবে পূর্ণ করতে পারি? কিন্তু এখানে যে উত্তরগুলো দিয়েছে প্রত্যেকটাতে পূর্ণ করে দিয়েছে, কারণ দেখো 3 এখানে এইটা 5 1 5 4 এখানে 9/5 রয়েছে, কিন্তু আমাদের আনসার আসছে 5/9। যাই হোক, তো অপশন নাম্বার আমার এখানে ম্যাচ করছে না, যদি ভুল হয় তাকে দেখো কমেন্ট করতে পারো তোমরা, আমার মনে হচ্ছে অপশন ভুল আছে অঙ্কটি। নেক্সট রয়েছে একটি তাঁবু হলো এমন যেটির নিম্নভাগ হচ্ছে একটি চোঙের মতো, যার ব্যাস হলো 126 মিটার এবং উচ্চতা 24 মিটার, এবং উপরিভাগটি হলো একটি শঙ্কুর মতো যার ভূমির ব্যাসার্ধ একই অর্থাৎ 126 মিটার এবং এর তির্যক উচ্চতা হলো 80 মিটার। তাহলে তাঁবুর কাপড় 8 মিটার চওড়া, তাহলে তাঁবু তৈরির জন্য প্রয়োজনীয় ক্যানভাসের দৈর্ঘ্য নির্ণয় করুন। এটা আমাকে বার করতে হবে। তাহলে কি বলেছে, একটা তাঁবু আছে, যে তাঁবুটা দেখতে কিরকম আমি একটু ছবিটা এঁকে নিই। ওপরেরটা হচ্ছে শঙ্কুর আকৃতির আর নিচেটা হচ্ছে চোঙ আকৃতির, এরকম। এবার ব্যাস বলে দিয়েছে ভূমির, যেটা রয়েছে 126, এই হাইট বলে দিয়েছে যেটা হচ্ছে 24, এখানে এইটার হাইট তির্যক হাইট বলে দিয়েছে 80, আর ভূমির এটা তো সেম আছে নিচেরটার মতোই, আওয়াজ আসছে। আর উপরের যেটা ব্যাসার্ধ সেটা তো সেম দেওয়া আছে, মানে ভূমির ব্যাস সেটা তো নিচেরটার সাথে একই আছে। তাহলে আমাকে কি করতে হবে, প্রথমে এই শঙ্কুটার একবার বার করতে হবে পার্শ্বতলের ক্ষেত্রফল, আর একবার এই নিচের চোঙটার পার্শ্বতলের ক্ষেত্রফল। তাহলেই আমি পেয়ে যাবো যে এখানে মোট ক্যানভাস কতটা লাগছে সেটার ক্ষেত্রফল। সেটার ক্ষেত্রফল যদি পেয়ে যাই, এখানে চওড়া বা প্রস্থ দিয়ে দিয়েছে, দৈর্ঘ্য আমি যদি প্রস্থ দিয়ে ভাগ করে দিই তাহলে আমি দৈর্ঘ্য পেয়ে যাবো যেটা আমাকে নির্ণয় করতে দিয়েছে। ঠিক আছে, তাহলে আমাকে এখানে দুবার করতে হবে। প্রথম ক্ষেত্রে কি রয়েছে, প্রথম ক্ষেত্রে আমি যদি এখানে যেটা দিয়েছে চোঙ দিয়েছে, যে চোঙটা কি হচ্ছে, তাহলে ব্যাস যদি 126 হয় তাহলে ব্যাসার্ধ হচ্ছে তার অর্ধেক, তাহলে আমি বলতে পারি আর হচ্ছে 126/2 মানে হচ্ছে 63, হাইট মানে হচ্ছে যেটা রয়েছে 24। তাহলে এই ক্ষেত্রে এর পার্শ্বতলের ক্ষেত্রফল যেটা সূত্র রয়েছে সেটা হচ্ছে কি 2 পাই আর এইচ, সিম্পল সূত্র। ঠিক আছে, তাহলে এইটার আমাদের চোঙ আকৃতি যে জায়গা রয়েছে তার পার্শ্বতলের ক্ষেত্রফল হচ্ছে 2 পাই আর এইচ, তাহলে বসিয়ে দাও 2 ইন্টু 22-এর 7 ইন্টু আর হচ্ছে কত 63 ইন্টু 24, 7 দিয়ে এটা কাটো 9 দিয়ে কাটছে, তাহলে হচ্ছে 44 ইন্টু 9 ইন্টু 24। এই সবগুলোকে গুণ করতে হবে, এটা একটু টাইম নেবে তোমাদের কাছে বা গুণ করতে হবে আর কি। 44কে 9 দিয়ে গুণ, তারপর তাকে 24 দিয়ে গুণ, এবং গুণটা আমি যদি করে নিই তাহলে পাচ্ছি আমি 9504 মিটার, সরি বর্গমিটার। ঠিক আছে, যেটা হচ্ছে কি এই চোঙাকৃতি অংশটার পার্শ্বতলের ক্ষেত্রফল। এবার আমাকে বার করতে হবে শঙ্কু আকৃতি। শঙ্কু আকৃতির আমি কি পেয়েছি? তির্যক উচ্চতা পেয়েছি 80 মিটার, আর ভূমি ব্যাস তো দেওয়া আছে 126। তাহলে এই ক্ষেত্রেও আমাদের আর থাকছে একই 63, আর এক্ষেত্রে এল যেটা রয়েছে তির্যক উচ্চতা যেটা রয়েছে 80। এক্ষেত্রে পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে pi R L, simple pi R L, মানে হচ্ছে 22-এর 7 গণিত 63 ইন্টু 80। এখানেও এক বাই কাটবে 9 দিয়ে, মানে হচ্ছে 22 গণিত 7 8 9 72 720। তাহলে এখানে বা 720কে যদি 22 দিয়ে গুণ করি তাহলে তার আনসার পাচ্ছি আমি 15,840। ঠিক আছে, গুণগুলো আশা করছি ঠিক আছে। আগের দিন একটা মাল্টিপ্লিকেশনে লিখতে ভুল হয়েছিল, 1235-এর জায়গায় 1285 লিখে দিয়েছিলাম। ঠিক আছে, তো কারণ দেখো এগুলো ফালতু সময় নষ্ট করার তো কোনো মানে থাকে না, যেহেতু আমাকে করতেই হয় সেই জন্য সেখান থেকে বসিয়ে দিই, বারবার আবার এখানে করে করে দেখাবো তোমাকে, সেটা একটু লেন্দি হয়ে যাবে টাইম নিয়ে। তো যাই হোক, তাহলে এখানে কি পাচ্ছি আমি 22 গুণিত 720, সেখান থেকে পাচ্ছি 15,840। তাহলে আমাদের শঙ্কু আকৃতির অংশটা পার্শ্বতলের ক্ষেত্রফল আমি পেয়ে গেলাম 15,840 বর্গমিটার, আর এখানে পেয়েছিলাম 9,544 4 বর্গমিটার। তাহলে আমাদের মোট ক্ষেত্রফল যেটা সেটা আমাকে বার করতে হবে এবং এই দুটোকে যোগ করতে হবে, অর্থাৎ 15,840 প্লাস 9,504, এই দুটোকে যোগ করে দাও। যোগ করলে আমি কি পাবো? যোগ করলে আমি পেয়ে যাবো দেখো 15, 4 থাকছে, 4 থাকছে, 8 5 13, 3 থাকছে, 25, 25,344 বর্গমিটার। এবার এটা হচ্ছে মোট ক্ষেত্রফল, তার উইথ এখানে দিয়ে দিয়েছে 8 মিটার, সেটাকে যদি আমি 8 দিয়ে ভাগ করে দিই তাহলে আমি ক্ষেত্রফলের দৈর্ঘ্যটা পেয়ে যাবো, সরি ক্যানভাসের দৈর্ঘ্যটা পেয়ে যাবো। তাহলে 8 দিয়ে ভাগ করে 3 8 24, 1 3, 3 1 3, তাহলে 3-এর পর 1 দুটো কাছে আছে, 3 1 3, তাহলে কি পাচ্ছি আমি 5 4, তারপর হচ্ছে 6 9 54, তাহলে অপশন নাম্বার বি হচ্ছে এটি সঠিক। ঠিক আছে, এরপর আসবে 8 দিয়ে 8 8 64 কাটবে। ঠিক আছে, তো যাই হোক, তাহলে অপশন নাম্বার বি হচ্ছে এটি সঠিক উত্তর, 3168 মিটার। তাহলে হচ্ছে অঙ্কটাকে আমাকে কি করতে হবে, দুটি আলাদা আলাদা স্টেপে করতে হবে। প্রথমে নিচের চোঙাকৃতি এবং পরবর্তীতে ওপরে শঙ্কু আকৃতির, এই দুটো জায়গার পার্শ্বতলের ক্ষেত্রফল আমাকে বার করতে হবে এবং বার করার পর সেই দুটোকে যোগ করে নিয়ে আমাকে প্রস্থ দ্বারা ভাগ করলেই আমি আমাদের অ্যান্সার পেয়ে যাব। নেক্সট দেখো কি রয়েছে 19 নম্বর অঙ্ক, যে একটি প্রসাধনী দোকানে বিভিন্ন ব্র্যান্ড প্রসাধনী এবং তার আনুষঙ্গিক জিনিসগুলি আছে। দোকানে 50% বিক্রয় হয় চুলের প্রসাধনী বস্তুর, 40% ব্যক্তিগত পরিচ্ছন্নতার জিনিসপত্র থেকে প্রাপ্ত হয়। প্রতি ত্রৈমাসে দোকানটির গড় বিক্রি হলো 15 লক্ষ টাকা। তাহলে ব্যক্তিগত পরিচ্ছন্নতা পণ্য থেকে দোকানটির আনুমানিক গড় মাসিক বিক্রয় কত? এখানে যেটা আমাকে একটু ভাবার বা দেখার সেটা হচ্ছে এখানে এই যে হিসাবটা দেওয়া রয়েছে 15 লক্ষ, সেটা হচ্ছে ত্রৈমাসিক, আর এখানে যেটা বার করতে দিয়েছে সেটা হচ্ছে মাসিক।
এইটুকুই আমাকে ফারাক, বাকিটা তো খুব ইজি। তাহলে প্রথমে আমাকে ত্রৈমাসিকে যে গড় বিক্রি রয়েছে সেটা মাসিক গড় বিক্রি বার করতে হবে, তার মানে এটাকে 3 দিয়ে ভাগ করে দিতে হবে। 3 দিয়ে যদি ভাগ করি তাহলে পাচ্ছি আমি 5 লক্ষ। সেই 5 লক্ষর 40% রয়েছে ব্যক্তিগত পরিচ্ছন্নতা জিনিসপত্র থেকে পাওয়া ইনকাম, তাহলে সেটা আমাকে বার করতে হবে মাসিকের ক্ষেত্রে, মাসের ক্ষেত্রে যেহেতু 40% আমি কত পাচ্ছি, দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, তাহলে 5 4 20, 0 মানে 2 লক্ষ টাকা। অপশন নাম্বার সি হচ্ছে একটি সঠিক উত্তর। নেক্সট রয়েছে শিবানী ও প্রণীতার মধ্যে কিছু টাকা ভাগ করে দেওয়া হলো যার অনুপাত 5:7। যদি প্রণীতা 5 টাকা দিয়ে দেয় শিবানীকে তাহলে অনুপাত হয়ে যায় 3:4। মোট কত টাকা দুজনের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছিল? তাহলে কিছু টাকার পরিমাণ ছিল যেটা শিবানী এবং প্রণীতার মধ্যে আমরা ভাগ করে দিয়েছি এবং তাদের প্রাপ্ত অর্থের অনুপাত হচ্ছে 5:7। তারপর কি হচ্ছে, যদি প্রণীতা শিবানীকে 5 টাকা দিয়ে দেয় তাহলে তাদের অনুপাত 5:7 থেকে পরিবর্তিত হয়ে যাবে 3:4। তাহলে আমাকে এটা বার করতে হবে যে তাদের মধ্যে কত টাকা আমি ভাগ করে দিয়েছিলাম, জানি না। তো আমরা প্রাপ্ত যে টাকা ছিল সেটা ধরে নাও এ পেয়েছিল 5x টাকা, এ পেয়েছিল 7x টাকা। এবার কি বলছে, এটা হচ্ছে প্রণীতা পেয়েছিল, এটা শিবানী পেয়েছিল, ঠিক আছে। এবার বলেছে প্রণীতা যদি 5 টাকা শিবানীকে দিয়ে দেয়, মানে এর সাথে 5 টাকা যোগ হয়ে যাবে, সেই 5 টাকাটা এর সাথে বিয়োগ হয়ে যাবে, সরি 5 টাকাটা এর থেকে বিয়োগ হয়ে যাবে, তখন তাদের অনুপাত <coughs> হয়ে যাবে 3:4, মানে শর্তানুসারে 5x plus 5 by 7x minus 5 equal to 3/4। কারণ কোনাকুনি গুণ করলে আমি পেয়ে যাচ্ছি 21x minus 15 equal to 20x plus 20। 20x এদিকে এসে মাইনাসে পড়ে থাকছে x equal to এদিকে 15টা যোগ হয়ে যাবে, এদিকে 20-র সাথে হয়ে যাচ্ছে 35। তাহলে x এর ভ্যালু আমি পেয়ে যাচ্ছি 35। 35 যদি হয় তাহলে প্রথমে পেয়েছিল কত, এ 5x, এ পেয়েছিল 7x, তাহলে 5 into 35 মানে হচ্ছে 175 and 7 into 35 মানে হচ্ছে 245। এই দুজনকে যোগ করে দাও, তাহলে পাচ্ছি আমি 420, যে টাকাটা আমি তাদের মধ্যে ভাগ করে দিয়েছিলাম। অপশন নাম্বার এ হচ্ছে একটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে নিচের সংখ্যার মধ্যে কোনটি 3 দ্বারা বিভাজ্য। এটা তো আমাকে বলার কোনো প্রয়োজন নেই, কারণ প্রত্যেকে তোমরা এটা জানো যে যে সংখ্যার অঙ্কগুলির যে যোগফল 3 দ্বারা বিভাজ্য সেটি অপশন নাম্বার বি হচ্ছে একটি সঠিক। নেক্সট রয়েছে একটি গোলকের ব্যাসার্ধ একটি চোঙের ভূমির ব্যাসার্ধের 3 গুণ, চোঙের উচ্চতা তার ভূমির ব্যাসার্ধের 9 গুণ। যদি চোঙের সমগ্রতলের ক্ষেত্রফল এবং গোলকের আয়তনের সংখ্যাসূচক মান একই হয় তাহলে চোঙের উচ্চতা কত?
ওকে, একটা গোলক বলে দিয়েছে, একটা চোঙ বলে দিয়েছে। কি বলেছে? চোঙের ভূমির যে ব্যাসার্ধ, সেই ব্যাসার্ধটা যদি কিছু হয় তাহলে গোলকটার ব্যাসার্ধ হচ্ছে তার 3 গুণ। আর বলেছে চোঙটার উচ্চতা হচ্ছে তার ভূমির ব্যাসার্ধের 9 গুণ। তাহলে আমি এখানে ভূমির ব্যাসার্ধটাই ধরে নেব চোঙের। তাহলে চোঙের ব্যাসার্ধ বা আর যেটা ধরে নিই যদি এক্স হয়, তাহলে আমাদের গোলকটার আর বা ব্যাসার্ধ হবে কি, এটা বড় হাতে লিখি 3x। আর এখানে চোঙটির উচ্চতা এইচ, যেটা হচ্ছে 9 গুণ, মানে হচ্ছে 9x। এবার আমাকে কি করতে হবে? চোঙের সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র আর গোলকের আয়তনের সূত্র আমাকে জানতে হবে। গোলকের সরি চোঙের সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 2 pi r square plus 2 pi r h বা 2 pi r into r plus h। এটা এবার এখানে আর আর এইচটা আমি লিখে রেখেছি, বসিয়ে দাও just 2 pi into x into x plus 9x, 9x plus 9x এখানে 10x হয়ে যাবে, 10x এদিকে গুণ হয়ে যাচ্ছে 20 পাই এক্স এর স্কোয়ার এইটা। আর এখানে গোলকের আয়তনের সূত্র, গোলকের আয়তনের সূত্র হচ্ছে 4/3 পাই আর কিউব। তাহলে এখানে আর কি আছে 3x, বসিয়ে দাও 4/3 পাই আর কিউব মানে হচ্ছে 3x এর কিউব, মানে এখান থেকে আমি পাচ্ছি 4/3 পাই ইন্টু 3x এর কিউব মানে হচ্ছে 27x এর কিউব। এবার 20x 3 27 তাতে 3টা কাটবে 9 থাকছে, তাহলে পাচ্ছি আমি এখানে 36 পাই এক্স এর কিউব। এবার কি বলেছে, এই গোলকটির আয়তন আর এই চোঙটির সমগ্রতলের ক্ষেত্রফলের সংখ্যা মান এক, অর্থাৎ যে মানটা আমি পাচ্ছি সেই দুটো সমান। তাহলে হচ্ছে শর্তানুসারে সমান করে দাও, 36 পাই এক্স এর কিউব সমান 20 পাই এক্স এর স্কোয়ার। এবার এখানে পাই পাই কেটে দাও, এক্স এর কিউব এক্স এর স্কোয়ার কেটে যাবে, এখানে একটা এক্স পড়ে থাকবে, এখানে 4 দিয়ে 36 কাটবে 9, এখানে 4 দিয়ে 20 কাটবে 5, তাহলে পাচ্ছি 9x equal to 5 বা এক্স ইকুয়াল টু হচ্ছে 5/9। আমাকে কি বার করতে দিয়েছে এবার? চোঙের উচ্চতা কত? চোঙের উচ্চতা আমি কত ধরেছিলাম? 9x। তাহলে কত হবে? এটার সাথে 9 গুণ, 9 গুণ করলে 9 9 কেটে যাবে, পড়ে থাকছে 5 ইউনিট। অপশন নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট রয়েছে একটা 3 root 147 minus 7/3 under root 1/3 plus 7 under root 1/3। তাহলে রয়েছে কি, এটা আমাকে সিম্পলিফিকেশন দিয়ে দিয়েছে। তাহলে আমাকে কি করতে হবে, প্রথমে এটাকে আমি কমন নিতে পারবো। দেখো এখানে 147-এর জায়গায় যদি আমি আন্ডার রুট 1/3 নিয়ে আসি তাহলে সেটাকে আমি কমন নিয়ে বেরিয়ে আসতে পারবো, এবং সেটাই আমাকে এখান থেকে করতে হবে। এবং সেটা করার জন্য আমি কি করব, সেটা করার জন্য প্রথমে 3, এখানে আমি করছি 3 রুট 147, এটার ওপরেও 3 আমি গুণ করছি, নিচেতেও একটা 3 রাখছি, রাখতেই পারি। দেখো আমি প্রথমে এটাই করিনি, হ্যাঁ এইগুলোকে বারংবার টুকতে হবে না, আমি শুধু এইটাকে ফার্স্টে কাজ করিনি। এখান থেকে আমি এটাকে বার করতে পারবো যে 3 রুট 147টাকে এবার ভাঙতে পারছি, আমি ভাঙতে পারবো দেখো 7 ইন্টু 7 ইন্টু 3-তে, আর একটা 3 তো রয়েছে বাই 3-তে।
সেখান থেকে আমি পেয়ে যাচ্ছি এখান থেকে দুটো সাতের মধ্যে একটা সাত, এখান থেকে দুটো তিনের মধ্যে একটা তিন যদি আমি বার করে নিই তাহলে বার করে পাচ্ছি 3 into 7 into 3 root 1/3। দেখো আমি চলে আসছে, তাহলে পাচ্ছি এখান থেকে 7 9 63 1/3। তাহলে আমি এবার এখানে নিয়ে চলে এসো, তাহলে এখান থেকে আমি এটা লিখে দিই, তাহলে 63 1/3 minus 7/3 1/3 plus 7 under root 1/3। এইবার দেখো প্রত্যেকটা থেকে 1/3 রুটটাকে কমন নিয়ে নাও, তাহলে পড়ে থাকছে 63 minus 7/3 plus 7, বা এখান থেকে পড়ে থাকছে under root 1/3 70 minus 7/3। এখান থেকে আমি পাবো 1/3 রুট 7 3 210 থেকে 7 বাদ মানে হচ্ছে 203/3। তাহলে এটা থেকে আমি পাচ্ছি কি 203/3 রুট 3। এবার নিচের করণীটাকে নিরসন করলে আমাকে রুট 3 দিয়ে গুণ করতে হবে, উপরেরটাকেও রুট 3 দিয়ে গুণ করতে হবে, এবং সেক্ষেত্রে পেয়ে যাবো 203 রুট 3 বাই নিচেতে পেয়ে যাচ্ছি 9। আমাদের অ্যান্সার আসছে 203 root 3 by 9, option number এতে রয়েছে। নেক্সট এটাও একটা করণী নিরসনেরই অঙ্ক, ঠিক আছে, যে বলে দিয়েছে root 3 minus 1 by root 3 plus 1 equal to a plus b root 3 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ভ্যালু কত। প্রথমে এটাকে নাও, এইটুকুকে আমি করণী নিরসন করে নিই ফার্স্ট। তাহলে 3 minus 1 by root 3 plus 1 ছিল, আমি এখানে রুট 3 মাইনাস 1 দিয়ে গুণ করছি দুটোকেই, রুট 3 মাইনাস 1 দিয়ে। তাহলে গুণ করলে আমি নিচেতে পেয়ে যাবো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা বা a plus b into a minus বিতে, তাহলে ছিল রুট 3 স্কোয়ার মানে হচ্ছে 3 মাইনাস 1, এটা পাচ্ছি, ওপরে পাচ্ছি 3 পাবো মাইনাস 2 রুট 3 প্লাস 1। তাহলে এখান থেকে আমি পাচ্ছি কি 4 minus 2 root 3 by 2, ওপরে 2 কমন নিলে পাচ্ছি 2 মাইনাস রুট 3 বাই 2, 2 2 কেটে দাও, বা এখান থেকে আমি পাচ্ছি 2 মাইনাস রুট 3। তাহলে 2 minus root 3 equal to a plus b root 3। এবার যদি আমি কম্পেয়ার করি তাহলে আমি পাচ্ছি দেখো এর ভ্যালু হচ্ছে 2 এর সাথে আর বি এর ভ্যালু হচ্ছে মাইনাস 1, তাহলে এ হচ্ছে 2 আর বি হচ্ছে মাইনাস 1। তাহলে a square plus b square বার করতে বলেছে, মানে 2 স্কোয়ার প্লাস মাইনাস 1 স্কোয়ার মানে হচ্ছে 4 plus 1 equal to 5, option number A হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট একটা অঙ্ক দেখো, এই অঙ্কটা তোমরা কতটা বুঝতে পারবে আমি বুঝতে পারছি না, মানে বলতে পারছি না, তো আশা করছি কঠিন না কিন্তু অঙ্কটা। হ্যাঁ, কি বলছে, cosec theta equal to alpha, যার সাথে যেখান থেকে আমরা পেয়ে যাবো cosec to the power minus 1 alpha equal to হচ্ছে থিটা। সেম ভাবে দিয়ে দিয়েছে একটা সেক সাথে, সেখানে দিয়েছে বিটার সাথে কম্পেয়ার করেছে, আমাকে কোসেকের সাথে এবার cosec to the power minus 1 এর gamma plus sec to the power minus 1 গামার মান বার করতে হবে।
দেখো ভালো করে অঙ্কটা দেখে নাও আগে তোমরা। এবার দেখো এই অঙ্কটাকে আমরা কি করবো, প্রদত্ত কি কি দিয়েছে এখান থেকে তো শুধু দেখা, মানে প্রদত্তর সাথে আমার খুব একটা রিলেট নেই, এখানে শুধু দেখতে হবে যে কিভাবে কম্পেয়ার করছে। এখন এখানে দেখো যখন থিটা তখন সেটাকে আমি আলফার সাথে কম্পেয়ার করেছি, কিন্তু আবার আলফাটা যখন এই জায়গায় চলে এসেছে এর -1 এসছে আর থিটাটা এখানে চলে এসেছে, এটুকুই দেখো এখানে বুঝতে পারবে, এবং সেটা সেম সেম একই দিয়েছে এইটাতেও। ওকে, এবার কোসেক আর সেকের মধ্যে আমাদের রিলেশন, সেই রিলেশনটার উপর আমাদের কাজ হয়ে যাবে। যে আমরা জানি যে সেক থিটা ইকুয়াল টু হচ্ছে কোসেক 90 ডিগ্রি মাইনাস থিটা, তাই না? তাহলে আমাদের ওখানে বার করতে হবে। আমি প্রদত্তটা কি দিয়েছে সেটা তো এখানে দেখতেই পাচ্ছ, তাই আমি আর লিখছি না। আমি ধরে নাও যে যেটা আমাকে বার করতে দিয়েছে সেটা হচ্ছে সেক, এখানে কোসেক, সরি লিখে নিই একটু, যেটা বার করতে দিয়েছে cosec minus 1 y plus sec gamma equal to কত হবে এটা। তাহলে আমি ধরে নিলাম, ধরে নিচ্ছি কি যে sec to the power gamma এটা সমান হচ্ছে x, ঠিক আছে। এটা সমান যদি x হয় তাহলে আমাদের এই যে এখানে যে ফর্মুলাতে কনভার্সন হয়েছে সেভাবে আমরা করতে পারি যে sec x equal to হচ্ছে গামা, এটা আমি বলতে পারি। আবার এখান থেকে আমি কি বলতে পারি, sec x যেহেতু এটা, তাহলে sec x এর জায়গায় যেহেতু এই আর একটা রিলেশন আমরা জানি যেটা হচ্ছে কি sec x equal to হচ্ছে sorry cosec 90 degree minus x, এটা মানে sec theta equal to 90 degree cosec 90 degree minus theta, যেটা আমি বললাম প্রথমে। এবার সেটা আমি এখানে লিখতে পারি, তাহলে cosec 90 degree minus x equal to হচ্ছে গামা, এটা। এবার সেই গামাটাকে এদিকে নিয়ে চলে আসো, গামাটাকে যদি এদিকে নিয়ে চলে আসি তাহলে আমি পেয়ে যাচ্ছি কি cosec to the power minus 1 gamma equal to হচ্ছে 90 ডিগ্রি মাইনাস x। এবার মাইনাস এক্সটাকে এদিকে নিয়ে চলে এসো, তাহলে পাচ্ছি cosec to the power 1 gamma plus x equal to 90 degree. এবার x দেখো আমি প্রথমে এখানে কি ধরেছিলাম সেটা বসিয়ে দাও, তাহলে হচ্ছে cosec gamma plus sec gamma equal to 90 degree. দেখো এইটারই মান আমাকে বার করতে দিয়েছিল, অপশন নাম্বার সি হচ্ছে এটির সঠিক উত্তর। আশা করছি বুঝতে পারলে, যদি বুঝতে না পারো আরেকবার রিপিট দেখতে পারো। তো এই ছিল 25টি অঙ্ক তোমাদের 10th December 2018-এর ফার্স্ট শিফটে। আশা করছি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে এবং বুঝতে যদি কোনো সমস্যা থেকে থাকে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, এবং যারা যারা এখনো আগের ভিডিওগুলোকে দেখোনি ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লে লিস্ট লিঙ্ক থেকে সেই ভিডিওগুলোকে তোমরা অবশ্যই দেখে নেবে। এবং যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, এবং যারা যারা চ্যানেলতে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দেবে যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.